আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে দেখেন কবুতরগুলো বাইরে ঘোরাঘুরি করতেছে। এই বৃষ্টির পরে কবুতর যখন বাইরে ঘোরাঘুরি করে আসলে দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা সবসময় কবুতরকে বাইরে ছেড়ে পোষার জন্য চেষ্টা করবেন। দেখেন কত সুন্দরভাবে এরা বাইরে ঘোরাঘুরি করতেছে, আসলে দেখতেও অসাধারণ লাগে এটা। দেখেন কত সুন্দর কবুতরগুলো। কিছু কবুতর ভিতরে আছে আর বাকি সব কবুতরগুলো বাইরে এই যে ঘোরাঘুরি করতেছে। দেখেন কত সুন্দর একটা দৃশ্য, আমার কাছে খুবই ভালো লাগে কবুতর এরকম বাইরে ছেড়ে পোষাতে। আপনারা চেষ্টা করবেন কবুতরকে এরকম বাইরে ছেড়ে পোষার জন্য। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।